ওই যে দেখা যাচ্ছে ওখানে একটা মুসলমান বাচ্চা ছোট্ট বাচ্চা আছে বাবুরা। ওনাকে একটা কাছে নিয়েছে একজন, নিয়েছে মেয়ে নিয়ে নিয়েছে, ওখান থেকে একটু বেরিয়ে আসে এই এলাকায় নদীর দিকে কোনো যাওয়া হয় না। এই এলাকায়।
যাই হোক, আমাদের ট্রিপে নেই।
এরপরে রিসে সব একসাথে যাবো, থাকবো সামনে তো একজন ই থাকবে, সে নিয়ে যাবে, ওরকম ভাবে হয় না।
সব চিহ্ন ছাড়া তুমি যাও না সব।
ওরকম গেলে তো হবে না, বুদ্ধি করে ই করতে হবে।
ছিলাম না। গাইড দিলে এটা হতো না। ফার্স্ট থেকে যখন নামালো তখন থেকে গাইড দিলে কোনো কিছু এরকম ছন্দ ছাড়া হতো না, কারণ ওই গাইড যেভাবে বলতো না আমরা পিছন পিছন দৌড়াতাম। আমি জানি না গাইডের সাথে এর আগে ঘুরিনি। আমিও তো ঘুরছি।
হালকা করে উল্টে যায় হাওয়ায়, তো এর উপরে যখন হচ্ছে সানলাইটটা পড়ে তখন একটা হালকা সোনালি আভা সৃষ্টি হয়। এই সুন্দরী গাছের নাম অনুযায়ী সুন্দরবন। এখানে সবসময়ের জন্য কিন্তু ঝড় ঝাপটা লেগে আছে। তার মধ্যে আপনারা কিছু দেখুন শুনে আছেন, আয়লা, হুদহুদ, তিতলি, ফণি, বুলবুল, আমফান, ইয়াস, এগুলো তো বড় বড়, কিন্তু এমনিও তো লেগেই আছে স্বাভাবিক। আর ঘন আবহাওয়া, সেই জন্য পাতার উপরে না একটা মোমের আস্তরণ দিয়ে দিয়েছে প্রকৃতি প্রদত্ত ভাবে, ফলে এর পত্ররন্ধ্রগুলো ভরাট হয়ে গেছে। সেই জন্য দিনের বেলা সালোক সংশ্লেষের মাধ্যমে যে কার্বন ডাই অক্সাইড এবং রাতের বেলা শ্বসন ক্রিয়া চালানোর জন্য যে অক্সিজেনটা নেবে, এটা দিয়ে সিক্সটি পার্সেন্ট নিতে পারলেও ফর্টি পার্সেন্ট কিন্তু অভাব থেকে যায়। যে কারণে নিচে মেন শেকড় চলে গেছে, তার থেকে শ্বাসমূল বেরিয়ে এসেছে। এগুলোকে কি বলা হয়? শ্বাসমূল। দেখুন প্রত্যেকটা উপরে দেখুন ফাটা ফাটা, এগুলো কিন্তু রন্ধ্র আছে, এইখান থেকেই কিন্তু এরা শ্বাস কার্যটা চালায়, তাই জন্য এদেরকে বলা হয় শ্বাসমূল। নিচে পুরো সেন্টারিং এর মতো কাজ হয়ে আছে, উপরে মাটির ঢালাই দেওয়া আছে, ঠিক আছে? একদম এই শ্বাসমূল আর ঠেসমূল না থাকলে সুন্দরবন পুরো শেষ হয়ে যাবে, ঠিক আছে? জঙ্গল এ তো এখানে এরকম দেখছেন, কিন্তু জঙ্গলের মধ্যে শ্বাসমূল এত বড় বড়, কোথাও ছোট কোথাও বড়, গাছের উপর নির্ভর করে শ্বাসমূলটা হবে। যেমন কেওড়া গাছের শ্বাসমূল, পশুর গাছের শ্বাসমূল, এগুলো খুব শক্ত হয় এবং ছোচালো হয়। কথিত আছে বাঘের ধরাটা যতটা না কঠিন, তার থেকে বেশি কঠিন এই ঘাড়টা ধরে যখন এই শ্বাসমূলের উপর দিয়ে টানতে টানতে নিয়ে যাবে আর ভুঁড়িটা যখন ঘষতে ঘষতে যাবে। আমরা তাদের মুখে, এখানে অনেকেই আছে যারা বাঘের হাত থেকে ফিরে এসছে, তাদের মুখে শোনা কথাটা আমি বললাম।
সেই জন্য কেউ যদি এই আমাদের এই যে চল্লিশ জন আছে, যদি বলুন ভাই আমি একটু জঙ্গলের মধ্যে যাবো, জাস্ট দৌড়ে যাবো চলে আসবো, সে দৌড়ে যাবে কিন্তু আর ফিরবে না। বাঘে তাকে যখন অ্যাটাক করবে তার থেকে বেশি ক্ষত বিক্ষত হয়ে যাবে, শ্বাস নেবে। বাঘে দেখুন থাবার পায়ের মতো, দেখুন থাবা যে পড়ার মতো দেখুন ফাঁকা ফাঁকা জায়গা আছে। বাঘ এতটা ট্রেন যে ওর মাঝখানে ও জোরে ছুটে যাবে কিন্তু মাঝখানে মাঝখানে পা পড়বে। এই জন্য দেবো রয়্যাল বেঙ্গল, তাহলে রয়্যাল দিল্লি হয়ে যেতে পারে। ঠিক আছে, চলো টুরিস্টও যাবে। আর তারপরে শুরু হচ্ছে কোর এরিয়া। কোর এরিয়া কথার অর্থ হচ্ছে প্রোটেক্টেড জোন, কাউকে যেতে দেবে না, না মাছ কাঁকড়া, না মধু, না টুরিস্ট। এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের ক্যাম্প দিয়ে ঘেরা আছে, যাতে বাংলাদেশি লোকেরা বা আমাদের দেশি লোকেরা ইলিগাল ভাবে জঙ্গলের মধ্যে ঢুকতে না পারে, বাঘ হরিণ দন্ত্রকে কোনো রকম ভাবে ডিস্টার্ব না করতে পারে এবং জীবজন্তু যাতে নিরিবিলিতে থেকে নিজেদের প্রজাতি বা সংখ্যা বাড়াতে পারে, সেই জন্য ওই জায়গাটা সংরক্ষিত অবস্থায় রাখা আছে। ঠিক আছে, একমাত্র ডিসকভারি চ্যানেল, ন্যাশনাল জিওগ্রাফি বা যারা জঙ্গলের উপর থেকে রিসার্চ করবে স্পেশাল পারমিশন নিয়ে হায়ার অথরিটির কাছে তারা যেতে পারবে। আমরা এখানে দাঁড়িয়ে আছি সজনেখালি, আপনারা ছিলেন পাখিরালয় এখানটায়। সজনেখালি থেকে আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট বোট চালিয়ে সুধন্যখালি, এইখানে একটা ওয়াচ টাওয়ার আছে, আমরা দেখতে উঠবো। তারপরে ওখান থেকে হয়ে তারপর এখান থেকে ঢুকে যাওয়া মানে আর কোনো লোকালয় থাকবে না, আর কোনো মানুষের বসবাস থাকবে না, আর কোনো জাল থাকবে না, বোট সাইড জঙ্গল, এমনকি ফোনের টাওয়ারও থাকবে না। এখান থেকে বিভিন্ন খাল খামির মধ্যে দিয়ে মধ্যে দিয়ে আড়াই থেকে তিন ঘন্টার পরে আসবো দোবাঁকি। দোবাঁকিতে একটা ওয়াচ টাওয়ার আছে, একটা মিষ্টি জলের পুকুর আছে, জঙ্গলের উপর দিয়ে একটা ক্যানোপি আছে হাফ কিলোমিটার ওভার ব্রিজ। দেখে এখানে আমরা দেখবো পঞ্চমুখানি নদী, পঞ্চমুখানি নদী ধরে আবার বিদ্যাধরী নদী হয়ে আমরা আবার পাখিরালা ফিরবো। এখান থেকে এইটুকু আমাদের যাওয়া আসার সাত ঘন্টা। বুঝতে পেরেছেন? এইটুকুই মনে হচ্ছে, আমি বলে দিচ্ছি সব। ঠিক আছে, এই হচ্ছে জঙ্গলের স্টার্টিং পয়েন্ট আর এই হচ্ছে জঙ্গলের এন্ড পয়েন্ট। কেউ পাঁচ দিনও যদি ঘোরে তাহলে একশো ভাগের এক ভাগ ঘোরাটাও তার ক্ষেত্রে খুব সমস্যাজনক। আর আমরা কত ভাগ দেখবো এটা ভাবুন সারাদিনের মধ্যে। এই হচ্ছে স্টার্টিং পয়েন্ট আর এই মায়াদ্বীপ হচ্ছে লাস্ট দ্বীপ, এরপরে হচ্ছে বঙ্গোপসাগর। ঠিক আছে, আর এই হচ্ছে রায়মঙ্গল নদী। এই রায়মঙ্গল নদীটা আমাদের সুন্দরবন আর বাংলাদেশের সুন্দরবনের মধ্যে ইন্টারন্যাশনাল জলসীমা। এখানকার বাঘ এপারে যেতে পারে, এখানকার বাঘ এপারে আসতে পারে। এদের যাওয়া আসার ক্ষেত্রে কোনো পাসপোর্ট ভিসা লাগবে না, মানুষ গেলেই বেঁধে যাবে। ঠিক আছে, আর এর উপর থেকে আর কোনো প্রশ্ন আছে? আর বাকি যেটুকু আমি বোর্ডে গিয়ে বলছি, শুধু সুন্দরী গাছটা এবার দেখবো। আসুন।
মুখে আনার
এটা তোলো, এটা দাঁড়াও, দাঁড়াও, একটু দাঁড়াও।
আমি কিন্তু প্রশ্নের উত্তর পাইনি।
বাবা আসেন একবার ছবি তুলে দিবি।
আমরা এগিয়ে চলেছি সজনেখালিতে। খুব সুন্দর দৃশ্য, সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য এখানে উপভোগ করা যাচ্ছে। খুব সুন্দর, সবাই ছবি তুলছে।
এই পিক নিয়েছো? এই ছবি তুলে দাও তো, কাকলিতে নেন। বলছি কি এখানে সবাইকে কি আধার কার্ড জমা হচ্ছে?
দাও, দাও।
এইটি সুন্দরবনের চারিদিক। আমরা ওয়াচ টাওয়ারের উপর দিয়ে দেখছি সুন্দরবন, গভীর সুন্দরবন ওয়াচ টাওয়ারের উপর দিয়ে দেখা যাচ্ছে। আবছা আবছা মনে হচ্ছে, দেখতে হয়। এটা নিয়ে তোলো, বুঝবে খানি ঠেলা। ওটা মেরে নিয়ে তোলো, টের পাবে।
ওরে নিয়ে পুরী চলে যাবো।
পরীক্ষা হয়ে গেলে তো মায়াপুরে, হ্যাঁ
পরীক্ষা হয়ে গেলে ওকে নিয়ে পুরী চলে যাবো, পুরী ঘুরিয়ে আনবা।
ঘুরে এসেছি, পুরীর দিকে গেছে।
তাই।
না না, ও পড়াশোনা করছে, করুক। ও মা, এই জুতোটা কামিয়ে এটা পর। নে, আমার এটা ঠাকুমার এটা। এটা পর না, এটা পর, এটা পর, এটা দে। এটা পর।
উপরে চলো।
উপরে সব।
হ্যালো।
ও এই ট্যাঙ্ক ঘাটে গেলে ও ঘাটে আবার ঘুরে নেবো। ওনালে তুলে ফালতু করবে। বাবু এদিকে এসো,
এ বাবা, ফোন তোর কাছে না? হ্যাঁ, ফোন করতে ব্যাপার আছে।
আরেকটু আরেকটু উপরে এই শ্যাডোটা আসবে।
এ বাবা।
আজকে আমাদের মেনু কি বলুন?
আজকে ডাল, বেগুন ভাজা, ইলিশ মাছের ভাপা আর একটা সমুদ্রের মাছের ঝাল, চাটনি, পাঁপড়, ভাত।
আচ্ছা আচ্ছা, বাহ। আপনার নাম বলুন।
আমার নাম সুজিত,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নেজার দক্ষিণ আকড়াতলা বয়ারমারি।
আচ্ছা, আজকে সুন্দরবনের প্রথম দিনে আমরা কোথায় যাচ্ছি আর কোন নদীর উপর দিয়ে যাচ্ছি?
ওই তো আমাদের ওই ইয়ে নদী, রায়মঙ্গল নদীর থেকে।
রায়মঙ্গল। আচ্ছা, এরপরে আমরা কোন দিকে যাব?
এরপরে আমরা পাখিরালা।
আপনার পাখিরালয় যাব, তাই তো?
হ্যাঁ, পাখিরালয়।
বাহ, ওনার রান্না খুব সুন্দর। সকালবেলা আমাদের ব্রেকফাস্ট হলো লুচি আলুর দম, দারুণ, সঙ্গে এক ডিম সিদ্ধ, কলা, দারুণ দারুণ। এই যে সব রান্না। এরপর আমাদের এই ভাই আছে, রান্নায় সহযোগিতা করছে। নাম বলো।
অভিষেক
আচ্ছা, তোমাদের কি এরকম আহ কদিন পর পর এরকম ট্যুরে তোমরা যাও?
কিন্তু মাসে দুবার তিনবার।
মাসে তিনবার চারবার।
মাসে দুবার তিনবার ট্যুর এরকম হয়, তাই তো? তো শীতকালে বেশি হয় না?
শীতকালে বেশি, শীতকালে বেশি।
শীতকালটা বেশি হয়, বর্ষাকালটাই কম হয়, তাই না? শীতকালে এই নদীতে কেমন জল থাকে?
শীতকাল নদীর জল বরাবর থাকে, কিন্তু জল উথাল পাতাল হয়, উথাল পাতাল হয়, ঢেউ হয় না শীতকালে। এই গরমকাল ভীষণ প্রচুর ঢেউ।
ভীষণ ঢেউ হয় গরমকালে। আপনারা শুনলেন যে এই বর্ষাকালে ভীষণ ঢেউ হয়। এই যে লাইফ জ্যাকেট, এই বোটটা সব আমরা নিজেরাই, হ্যাঁ, এই বোটে যারা আছি সব আমরা নিজেরা নিজেদের মতো করে যাচ্ছি। এই যে বেসিন আছে, হ্যাঁ।
আচ্ছা অনুদা বলুন, প্রথম দিন আমাদের ট্যুরটা সম্পর্কে একটু বলুন।
আমরা তো রওনা দিলাম ধামাখালি থেকে, আমরা লঞ্চে রওনা দিলাম।
হুম,
আমাদের প্রথমে ছোটো কলাগাছিয়া থেকে আমাদের নদী থেকে শুরু করে আমরা বড় কলাগাছিয়ায় পড়লাম। তারপরে আমরা পড়লাম হচ্ছে রায়মঙ্গল নদী, যেটা সুন্দরবনের বিখ্যাত নদী, খুব চওড়া এবং গভীরতম নদী। এই রায়মঙ্গল হয়ে আমরা এবার বাংলাদেশের যে জাহাজগুলো আসছে সেই জাহাজ চেকিং সেন্টার যেটা হেমনগর, বাংলাদেশের জাহাজ চেকিং সেন্টার, ওখানে যাবো আমরা, জাহাজে একটু উঠবো, এরকম চিন্তাভাবনা আমাদের আছে। হ্যাঁ, তারপরে আমরা পাশেরটা আমাদের পাশের জঙ্গলটা হচ্ছে বুড়িডাবু জঙ্গল, তার পাশের জঙ্গলটা হচ্ছে মরিচঝাঁপি জঙ্গল। এই হয়ে আমরা সাইট সিন করতে করতে আমরা চলে যাবো পাখিরালয়, হ্যাঁ, ডলফিন গেস্ট হাউসে।
বাহ, ঠিক আছে, তাহলে আমাদের প্রথম দিন এখানেই শেষ হবে।
না, এখনও আছে শেষ করা, এখনও মানে সাইডে কি যেতে যেতে অনেক জায়গা পড়বে তো, সেটা আমি শর্টে এ করলাম।
আচ্ছা আচ্ছা
যেতে যেতে আমাদের সন্ধ্যা ছটা বাজবে।
আচ্ছা, আমরা মোটামুটি এগারোটা নাগাদ উঠেছি লঞ্চে, সন্ধ্যে ছটা পর্যন্ত আমাদের এই জার্নি চলবে। রায়মঙ্গল নদী সুন্দরবনের গভীরতম নদী এটা, এবং চওড়া, হুম, দীর্ঘতম গভীরতম নদী সুন্দরবনের।
এবং
অনেকগুলো নদ নদীর মধ্যে রায়মঙ্গল অন্যতম নদ নদী।
রায়মঙ্গল কাব্য আছে না,
হুম, রায়মঙ্গল কাব্য এই নদীকে নিয়েই লেখা।
এর সঙ্গে আবার কালিন্দি আছে আমাদের, বাংলাতে কালিন্দি, বাংলাদেশে কালিন্দি।
কালিন্দী, এর পাশেই কালিন্দী নদী আছে, দুপাশের জঙ্গল। আচ্ছা, ওই জঙ্গলে কি কি গাছ আছে?
জঙ্গলে অনেক রকম গাছ আছে, গাছের নাম বলে শেষ করা যাবে না।
হুম,
তো মোটামুটি গোলাম, গেও, সুন্দরী, তারপরে
হেতাল বন ওগুলো।
হেতাল,
হুম,
কালকে গাইড উঠবে, গাইডকে জিজ্ঞেস করবি, সুন্দর করে বলবে।
ঠিক আছে। এখন ওই প্রিপারেশন নিয়ে নেই,
ওই নৌকো করে এরা সব মাছ ধরতে যাচ্ছে। হ্যাঁ,
নাম উচ্চারণ করলে সুন্দরবনে রাখা যাবে না। নাম উচ্চারণ করলে আমরা মানে
তার মধ্যে তো হাজার হাজার পাখি হয়ে যায়।
আমি একটা কথা বলি, আগে অনেক কিছু হয়ে গেছে, এখন সুন্দরবন শহরে কারো জায়গা নেই পরিষ্কার। এখন সুন্দরবন কি আমি এখানে বসে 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 ওটা হচ্ছে দিতে পারে বলি আমাদের
এইখান থেকে আপনাদের আমাদের বাড়ি ধরে যায় কষ্ট।
সেটা কষ্ট তো আমরা ওই পাওয়া যায়।
সেদিনকে নিয়ে গেছে একটা এগারো কেজি মাংস আছে।
আমি তো আজকে আপনাকে বলি, আমাদের এখানে কাছাকাছি পাওয়া যায়।
টোটালটা ভিডিও কর, ওদের ওই ওই দিকটাও কর, তারপরে ঘুরিয়ে কর,
দাঁড়া, আমি রেডি।
আমি ওই মা ভাই ও পরিচয় করে দিয়েছি, আমার ভাই
হুম,
শোন রাজু, ওনার কাছে একটুখানি শোন, কোথায় কোথায় আমরা যাবো অনুপদা একটু বলুন।
আমাদের লঞ্চ এখন পর্যন্ত ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
এখন আমরা লঞ্চ, আমাদের লঞ্চের মালিক আমাদের অনুপদা আছে, অনুপদার সাথে একটু কথা বলবো।
বলে দেন অনুপদা।
অনুপদা, আমরা এখন যাবো কোন দিকে?
আমরা সন্দেশখালি থেকে উঠলাম, ধামাখালি থেকে উঠলাম, সন্দেশখালি ধামাখালি। আমাদের বোট রওনা হয়ে গেছে।
হুম,
আমরা প্রথম স্টার্ট করেছি ছোটো কলাগাছিয়া থেকে, এবার আমরা বড় কলাগাছিয়া পড়বো সামনে, তারপর রায়মঙ্গল হয়ে আমরা বাংলাদেশের বর্ডার সাইডে হয়ে মহিষাবি জঙ্গল দেখে আমরা পাখিরালয় রওনা দেবো। হ্যাঁ, আমাদের এখন এবার টিফিনের ব্যবস্থা হচ্ছে।
আচ্ছা,
যারা এসেছেন রাজুবাবু, হ্যাঁ উনি আমার খুব কাছের মানুষ, ওনাদেরকে মানে জামাই সম্পর্ক হয় আমার। হ্যাঁ, কারণ সেই রাজুবাবুকে নিয়ে আমি বেরিয়েছি, মানে আমারও ফ্যামিলি বলতে পারেন এর সঙ্গে, এদেরকে নিয়ে যাচ্ছি, দেখি কি দেখাতে পারি।
হুম, তাহলে আজকে এখন আমরা টিফিন করব। আমাদের টিফিন টাইম এখন। এই আমাদের সাথে সবাই দাদারা ভাইরা রয়েছে, বন্ধুরা রয়েছে। চলুন আমরা এখন টিফিন করি। এবং টিফিনে আছে আমাদের কি আছে দেখি। টিফিনে আছে আছে লুচি আছে, আছে চানা মশলা, আলু, আচ্ছা আচ্ছা সরি, আলুর দম আছে, লুচি আলুর দম, ঠিক আছে।
না আলু
ওই দূরে দেখা যাচ্ছে বাবলা গাছগুলো বাঘ উঠেছে।
ভিডিও কল করেছে নাকি? ভিডিও কল, ও ভিডিও করছে, ভিডিও কল না।
রিলস করছে, রিলস।
বললাম দুটো ফোনের মধ্যে ধরেছি আমি, নিয়ে যাবো খানি। আমার এটা তোমারটা তোমাকে দেখাই। এই ইটগুলো ফেলে দিয়েছে, ওইটা করা জুদা
এই ছি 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 ছি,
নষ্ট হয়ে গেছে, পচে গেছে ইটগুলো।
এইগুলো নিয়ে গেলেও তো হয়,
তোলো তোলো তোলো।
এই ইটগুলো সব নষ্ট করেছিল, নিয়ে গেলেও তো হয়।
ও কানু আজকে বাড়িতে দেখানো যাবে না, করবে ভিডিও করে বাড়ি না ভালো করে।
আ।